আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আপনার ভালোর জন্যই করেন, আমাদের সবার ভালোর জন্যই বিধাতা করেন ভাই। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সমস্যা থাকবে, সব কিছু কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে খুশি মনে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো, হ্যাঁ একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু এখন আপনি তাদের থেকে যতটুকু পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পেলে চলবে না। দেখুন, আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, সেটা আপনার ভালো লাগা থেকে করেছেন, সেটা আপনার ভালোবাসা থেকে করেছেন, এবং বাকিটা জীবনও যাতে আপনি অপরের জন্য করে যেতে পারেন, আপনার পরিবারের পাশে থাকতে পারেন, এই চেষ্টা করবেন। আপনার কর্ম যদি ভালো হয় ফল ভালো হবেই হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস একদম করবেন না। কারোর উপর কখনো অন্ধবিশ্বাস করতে যাবেন না। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। যা কিছু শুনলেন সবটাই যে মেনে নেবেন তা কিন্তু নয় ভাই। আপনার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন, যদি মনে হয় যে না এটা যুক্তিসঙ্গত, যদি মনে হয় যে না এটা গ্রহণ করা যেতে পারে, তাহলে গ্রহণ করতে পারেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর। প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আছে ভাই। আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন, তাদের সাথে বেশি করে কথা বলুন, তাদের মনের কথাগুলো শুনবার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন আপনার থেকেও বেশি কষ্ট রয়েছেন বহু মানুষ। পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। কারোর উপর অতিরিক্ত ভরসা করবেন না ভাই। যদি ভরসা করতেই হয় ভরসা করুন বিধাতার উপর, এছাড়া অন্য কারোর উপর না অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসা করতে যাবেন না, তাহলে পরবর্তীকালে আপনাকেই কষ্ট পেতে হবে। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো। এমন কথা আপনি যাকেই বলবেন সেই একটা সময় আপনার দুর্বলতার সুযোগ নেবে, সেই একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, সেই দেখবেন সব থেকে বেশি কষ্ট দিচ্ছে আপনাকে। তাই মনের কথা মনেই রাখুন। হ্যাঁ, মনের সমস্ত কথা আপনি বলতে পারেন, সুখ দুঃখের সব কথা আপনি বলুন না, বিধাতার কাছে জানান, তাহলে তাতে লাভ আছে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন। মন ভালো রাখতে হবে। আপনার যে কাজগুলো করতে ভালো লাগে করুন না, গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, টিভি দেখুন, আপনার যেগুলো ভালো লাগে আপনি করুন। তবে মনে রাখবেন তাতে যেন অপরের ক্ষতি না হয়, অপরের অপকার না হয়। কারণ উপকার করতে না পারুন ঠিক আছে, কিন্তু কখনো ক্ষতি করবেন না। নিজেকেও ভালো রাখতে হবে এবং মনে রাখতে হবে যে আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন তাহলে পৃথিবীতে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, সর্বপ্রথম নিজের কথাটা ভাবুন। আপনি আপনার পরিবারের কর্তা কথাটা মনে রাখবেন। হ্যাঁ, হতে পারে আপনার অনেক বয়স হয়ে গেছে, হতে পারে আপনি আগের মতো রোজগার করেন না, তবুও মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। সবসময় নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। বয়স কোনো ম্যাটার নয়, ব্যাপারটা হচ্ছে মন। যতক্ষণ আপনার মন ইয়াং থাকবে আপনি ইয়াং।